হয়েছে শিলকূপ থেকে চাম্বল পর্যন্ত, যার নামের পর যার নেতৃত্বে সেই নেতা যিনি আগামী দিনে বাঁশখালীর মানুষকে নেতৃত্ব দিতে আসবেন, আমাদের প্রিয় জননেতা মরহুম জননেতা জনাব আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর যোগ্য উত্তরসূরি আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, আগামীর রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই নেতা আছে, এই বাঙালি নেতা আছে, এই হবে। এই কোন নেতা? আরো জোরে, হাতের তালি, মুখে কথা, রব উঠিল, জিকির হবে ইনশাআল্লাহ। এই মার্কা আছে, এই জনগণের মার্কা আছে, এই খালেদা জিয়ার মার্কা আছে, তারেক জিয়ার মার্কা আছে, জাফর ভাইয়ের মার্কা আছে, এই পাপ্পার মার্কা আছে, বিএনপির মার্কা আছে। এই কোন সে মার্কা? সবাই বলো, ইস, ইস, আরো জোরে, হাতের তালি, মুখে কথা, রব উঠিল ইনশাআল্লাহ। পুকুরিয়া ফুলছড়িতে একটি লোক, একটি সুর। ধন্যবাদ। এখন বক্তব্য রাখছেন আমাদের প্রধান অতিথি জননেতা জনাব মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্র ঘোষিত আমাদের এই আনন্দ র্যালি বাঁশখালী উপজেলা পৌরসভা উদ্যোগে আয়োজিত আজকের এই র্যালিতে উপস্থিত আজকের এই র্যালি উক্ত সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য, আমাদের বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, কালীপুরের সাবেক সুযোগ্য চেয়ারম্যান আলহাজ আমিনুর রহমান চৌধুরী উপস্থিত রয়েছেন। আমাদের বাঁশখালী পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব রাসেল ইকবাল চৌধুরী উপস্থিত রয়েছেন। আমাদের বাঁশখালী উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক বৃন্দ ফজল কাদের সাহেব, মুসা মেম্বার, মুবিন সাহেব, অধ্যাপক মুবিন সাহেব, জাহেদ সাহেব সহ আমাদের পৌরসভার সাবেক সাধারণ সম্পাদক জনাব খোরশেদ সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের দক্ষিণ জেলা বিএনপির সাবেক ক্রীড়া সম্পাদক আমাদের যুবদলের কান্ডারি অ্যাডভোকেট শওকত সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের পৌরসভা বিএনপি সংগ্রামী সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট নাসির উদ্দিন উপস্থিত রয়েছেন। আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের দক্ষিণ জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ এবং আমার নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, ওলামা দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্যের প্রারম্ভে আজকে আমি একটু কিছুটা অসুস্থ, তারপরও যেহেতু আপনারা সবাই আজকে আমাদের এই দলের এই প্রোগ্রাম সফল করার জন্য কষ্ট করে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়ে দলের নির্দেশনা অনুযায়ী আপনাদের সাথে শুধু দেখা করার জন্য আমি আবার কষ্ট করে একটু অসুস্থতা বোধ করলেও আপনাদের কাছে আসার চেষ্টা করেছি। সুতরাং বেশি কিছু বলবো না। আমি আমার বক্তব্যের প্রারম্ভে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আমাদের শহীদ রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান সাহেবকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে গিয়ে আমরা আমাদের নেতৃবৃন্দের সাথে আলাপ করে যাতে জনগণের দুর্ভোগ না হয়, যাতে মেইন রাস্তার মধ্যে যানজট সৃষ্টি না হয়, সেজন্য আমরা আমাদের উপজেলা পৌরসভা বিএনপিকে দুই ভাগে ভাগ করে দুইটি র্যালির আয়োজন করেছি। এটি আমাদের উত্তর জোনের যে র্যালি সেটির অংশ, দক্ষিণে আরেকটি র্যালি হচ্ছে আমাদের, সেটিতেও আমাদের নেতৃবৃন্দরা এখন সেটি সম্পূর্ণ করছেন। তো আজকে আমি বলবো এই বাঁশখালী এবং পৌরসভা মিলে এই দুই র্যালিতেই আমার বাঁশখালী উপজেলার নেতৃবৃন্দ, নেতাকর্মী ভাইয়েরা এবং সাধারণ জনতা যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা অনেক কষ্ট করে এসেছেন, অনেক দূরে হেঁটে আমাদেরকে এই র্যালিকে সাফল্যমণ্ডিত করেছে। সেই সাথে বলবো, আগামী দিনে আমাদের দলকে শক্তিশালী করার জন্য আপনারা তৃণমূলে কাজ করে যাবেন। এই কথাটি বারবার আপনাদেরকে বলে যায়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় একটি এখন হলো নির্বাচনের মৌসুম শুরু হয়ে গেছে, নির্বাচনের সময় এসে গেছে, নির্বাচনের উৎসাহ শুরু হয়ে গেছে। এখন আপনারা জনগণের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে যান, মানুষের ঘরে ঘরে যান, মা বোনদের কাছে যান, ধানের শীষের পক্ষে কথা বলুন, বেগম জিয়ার পক্ষে কথা বলুন, বেগম জিয়ার সালাম জানাবেন, ধানের শীষের জন্য ভোট চাইবেন, আমার জন্য দোয়া করতে বলবেন, আমার মরহুম পিতার সালাম জানাবেন। এটি এখন হবে আপনাদের সকলের একটি মাত্র দায়িত্ব, ইমানি দায়িত্ব। আপনারা সেই দায়িত্ব নিয়েছেন তো?
আপনারা সবাই হাত তুলে দেখান যে আপনারা এই দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। শুধু মিটিং মিছিল করলাম, মিটিং এ ডাকবো, আসবেন, মিটিং করে চলে যাবো, এরপরে দলের কাজ করব না, তাহলে কিন্তু আমরা দলীয়ভাবে অনেক পিছিয়ে পড়ে যাব ভাইয়েরা। এখানে আরো অন্যান্য রাজনৈতিক দল আছে যারা ঘরে ঘরে মহিলা পর্যন্ত দিয়ে এখন তাদের সাংগঠনিক কাজ করছে, কিন্তু আমাদের নেতা কর্মীদেরকে এই কথাটি মনে রাখতে হবে, আমাদের যে দায়িত্ব, আপনাদের প্রত্যেককে নিজ দায়িত্বে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে, পাড়া মহল্লা গিয়ে মা বোনদেরকে আমাদের ধানের শীষের জন্য ভোট চাইতে হবে, আমাদের তারেক রহমান সাহেবের সালাম পৌঁছিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। এখন আমরা যদি আগামী নির্বাচনে সুন্দরভাবে যদি অংশগ্রহণ করে একটি যদি সরকার গঠন করতে পারে, তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এর মধ্যে বিভিন্ন বিশৃঙ্খলা হতে পারে, বিভিন্ন ষড়যন্ত্র হতে পারে, আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমার নেতাকর্মী ভাইরা, আমার যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলকে সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে, সবসময় প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যাতে ডাক দিলে তারা রাজপথে যাতে থাকতে পারে মতো। আপনারা সেদিকে লক্ষ্য রেখে কাজ করে যান ইনশাআল্লাহ। আমি সহ আমার সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন বাঁশখালীর, আপনাদের পাশে রয়েছি। আগামীতে আরো প্রোগ্রাম আমরা দলীয়ভাবে ইনশাআল্লাহ করব। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, তিনি যাতে আগামীতে অতি শীঘ্রই বাংলাদেশে ফেরত এসে বীরের বেশে আমাদেরকে যাতে একটি নির্বাচনী বৈতরণী পার করার জন্য সঠিক দিক নির্দেশনা দিয়ে পুরো জাতিকে যাতে ঐক্যবদ্ধ এবং নেতৃত্ব দিতে পারে, ঐক্যবদ্ধ রাখতে পারে, সেদিকে তার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। আমাদের আরাফাত রহমান কোকোর মাগফিরাত কামনা করছি এবং এই বলে আগামী দিনে যে আমাদের কর্মসূচি আসবে সেগুলোতে আপনাদের সক্রিয় অংশগ্রহণের অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আর বিশেষ করে যারা স্থানীয় সাংবাদিকবৃন্দ, মিডিয়া ভাইয়েরা রয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। পুলিশ প্রশাসন অনেক কষ্ট করেছেন, মাঝপথে আমাদের সুশৃঙ্খলভাবে ব্যবস্থা করে দিয়েছেন র্যালির জন্য, তাদেরকে ধন্যবাদ জানাই। তাই আমি আমার বক্তব্য, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সেই সাথে বিভিন্ন ইউনিয়ন থেকে এবং নেতৃবৃন্দরা যারা মিছিল নিয়েছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে। এই বলে আজকে আমি এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের পৌরসভা থেকে যারা মিছিল নিয়ে এসেছেন, আমাদের গাড়িগুলো গুনাগরিতে চলে আসছে।